তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Sanjoy Boss ইউটিউব চ্যানেলে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও। তা ক্ষেপিমা সাউন্ডের এই একটা তিরিশ যাচ্ছে, কোথায় বলে দেওয়া হবে, শেষ পর্যন্ত দেখতে হবে ভিডিওটা। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো তোমাদের গ্রামের নামটা বলে দাও একবার।
গোপালপুর, দাসপাড়া,
গোপালপুর কোন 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 ডিস্ট্রিক্ট তোমাদের বলে দাও, জেলা কোন জেলা বলে দাও?
যা
পূর্ব বর্ধমান জেলা, তাই তো?
মস্ত লাগা ভাই।
লোড প্রাইসেসের দিকে চোখ চাপলেই হবে।
শেষের দিকে মানে এখন এক ঘন্টা কাজ বাকি আছে।
এই ছেলে বিশাল বকে আমাদের, দেখে না ভালো করে। আর একটা তিরিশ এক যাবে,
বড় পেটি কোনো কয় আর
গাড়ি আসছে নিতে, ওটা যাবে নিত্যানন্দপুর এই সাইডে।
ও অরূপদা,
ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
হ্যাঁ ও অরূপদা বড় পেটি কয় গো? ওকে না, ওকে না, ভালো করে পেটি কোনো
এগুলো
হ্যাঁ যা আছে নিয়ে
এইটা করে দে।
তোমাদের ওখানে কী কী সেট আছে বলে দাও তো।
সুরবানি আসছে, আরে না
সুরবানি আরে না আর ক্ষেপিমা তিনটে তিরিশ। নবান্ন পুজো উপলক্ষে ভাড়া যাচ্ছে।
ক্ষেপিমা সাউন্ড গোপালপুর দাসপাড়া, বাইশ তারিখ লবণ।
তোমরা আগের ভিডিওটা দেখেছো, প্লাই চলে এসছে, নতুন বক্সের সবই চলে এসছে। এখন এই তিরিশটা বেরোবে।
দাও দাও।